Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টি হলো যে আগামী পঞ্চায়েত পরীক্ষার জন্য আমরা ঠিক কি রুটিন ফলো করব, অর্থাৎ আমরা কিভাবে পড়লে একটা ভালো প্রিপারেশন নিতে পারবো এবং পঞ্চায়েত পরীক্ষায় আমরা সফল হতে পারবো। এবং অনেকে প্রশ্ন করছিল যে স্যার, পঞ্চায়েত পরীক্ষার জন্য কোন সাবজেক্টের জন্য আমরা কত ঘন্টা পড়ব, বা অনেকে বলছিল যে স্যার পারফেক্ট রুটিনটা কি হওয়া উচিত, যে রুটিন ফলো করলে আমি পঞ্চায়েত পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা আমার বেশি হবে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ভোট পর্ব শেষ হয়ে গেছে, এবার কিন্তু পঞ্চায়েত যে পরীক্ষা তার ফর্ম ফিল আপ সেই পর্ব শুরু হবে এবং পরবর্তীকালে যে কোনো একটা ডেট কিন্তু ঘোষণা হতে পারে পরীক্ষার জন্য। তো তার জন্য আমাদের প্রস্তুতি কিন্তু শুরু করতে হবে এবং প্রস্তুতি শুরু করার আগে কিন্তু এই বিষয়গুলো একটু জানা দরকারি। তো চলো আজকে আমরা বিষয়টি শুরু করি। দেখো, পঞ্চায়েত পরীক্ষার এখনো পর্যন্ত আমরা যে সিলেবাসটা জানতে পেরেছি, বিভিন্ন পোস্ট আছে, কিন্তু যে পোস্টগুলো মোস্ট পপুলার যে পোস্টগুলো আছে বা ওভারঅল যে বিভিন্ন পোস্টের সিলেবাসটা যদি আমরা এক জায়গায় করি, তাহলে আমরা দেখতে পাবো যে ম্যাক্সিমাম পরীক্ষার জন্য স্পেশাল কিছু সাবজেক্ট বাদ দিয়ে ম্যাক্সিমাম পরীক্ষার জন্য কিন্তু চারটে সাবজেক্টের উপরে পরীক্ষা হবে এরকমটাই ঘোষণা করা হয়েছে। যেমন 1 নম্বর আছে ম্যাথ, 2 নম্বর আছে আমাদের বাংলা বা বেঙ্গলি। এখন এই পরীক্ষার রুটিন তৈরি করতে গেলে বা পড়ার স্ট্র্যাটেজি তৈরি করতে গেলে কিন্তু আমাদেরকে প্রথম জানতে হবে যে সেই পরীক্ষার প্যাটার্নটা কেমন আছে, কোন সাবজেক্টের ওয়েটেজ কি আছে, সেইগুলো যদি আমরা প্রপারলি জানতে পারি এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রিপারেশনটা খুব ইজি হয়ে যাবে। আমরা একেবারে পঞ্চায়েত পরীক্ষার প্রিপারেশন নেব বলে একদম লাফ মেরে পড়লাম পঞ্চায়েত পরীক্ষার মধ্যে, প্রিপারেশন নিতে শুরু করলাম, অথচ কিছু জানলাম না কি পড়তে হবে, কতদূর পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সেটা কিন্তু একটু প্রিপারেশনটা মানে লং টার্মের জন্য নেওয়া যাবে না। তো আমাদেরকে জানতে হবে যে এই পরীক্ষার অ্যাকচুয়াল সিলেবাস বা প্যাটার্নটা কি আছে। দেখো, ম্যাথস, বাংলা এবং 3 নম্বর আমরা বলবো ইংলিশ, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে এবং 4 নম্বর যে সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে সেটা হলো জিকে বা বলতে পারো রুরাল ডেভেলপমেন্ট। ওকে, এইভাবে কিন্তু সিলেবাসে মেনশন করা আছে। এখন বলা হয়েছে যে এই ম্যাথস থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসবে 25টি, ওকে, বাংলা থেকে, বাংলা গ্রামার থেকে 25 আসবে 25টি বা 25 নম্বরের, এবং ইংলিশ গ্রামার থেকে 25 নম্বরের কিন্তু প্রশ্ন আসবে। আর যেটা জিকে এবং রুরাল ডেভেলপমেন্ট সেখান থেকে মাত্র 10 নম্বরের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করবে পরীক্ষার জন্য। এবং ওভারঅল তুমি যদি বলো তাহলে 85 মার্কসের জন্য কিন্তু একটা রিটেন পরীক্ষা হবে বা এমসিকিউ বেসড কিন্তু একটা টেস্ট হবে। এখন তো পরীক্ষার প্যাটার্ন এবং নাম্বার ডিভিশন থেকে আমরা জানতে পারলাম যে এখানে ম্যাথ মানে অঙ্ক, বাংলা এবং ইংরাজির গুরুত্ব কিন্তু সমান।
সমান গুরুত্বপূর্ণ এবং বেশি গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে জিকের গুরুত্বটা কিন্তু অনেকটা এখানে কম, কারণ 10 নম্বরের জন্য কিন্তু মাত্র পরীক্ষা হবে, সেখানে 10 নম্বর কিন্তু প্রশ্ন আসবে। এখন দেখো এই ম্যাথ, এই 25-এ 25 পাওয়ার জন্য বা ম্যাথসের টোটাল যে সাব চ্যাপ্টারগুলো পড়তে হয়, মোটামুটি যদি তুমি সেই চ্যাপ্টারগুলো ডিভিশন করো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে, দেখবে এখানে মোট 22টি চ্যাপ্টার্স থাকবে, ঠিক আছে? চ্যাপ্টার্স থাকবে কটা? 22টি। কোন সাবজেক্টের জন্য? অঙ্কের জন্য। বাংলার জন্য চ্যাপ্টার কি থাকবে? মোটামুটি আমরা যদি সবই ধরি, বাংলার কি কি প্রশ্ন এসেছিল আমরা দেখেছি বিগত বছরের কয়েকটা পোস্টের জন্য মাত্র 6 থেকে 7টা টপিক থেকে প্রশ্ন এসেছে। এবং যদি আমরা অন্যান্য পোস্ট আরও দেখি, জেলাভিত্তিক ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি আমরা যে বিভিন্ন পরীক্ষাগুলো হয় পঞ্চায়েতে সেগুলো দেখি, তাহলে দেখবো সেখানেও আরও এক্সট্রা 7-8টা করে টপিক থাকবে এবং ওভারঅল আমি বললাম 15টা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে। ইংলিশের ক্ষেত্রে যেটা ইংলিশ গ্রামার বা অবজেক্টিভ ইংলিশে, এখানেও আমরা দেখেছি যে মোটামুটি 18টা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে, ওকে। এবং তুমি যদি রুরাল ডেভেলপমেন্ট এবং জিকের কথা বলো, তার কিন্তু সিলেবাসের কোনো লিমিটেশন নেই, কারণ এই 10 নম্বর কোথা থেকে প্রশ্ন আসবে কারণ কিন্তু বলার ক্ষমতা নেই। কিন্তু ওভারঅল দেখা গেছে যে বিভিন্ন যে টপিকগুলো সাধারণত হয়ে থাকে, জিকের মধ্যে হিস্ট্রি থাকে, হিস্ট্রির 3টে পার্ট থাকে, জিওগ্রাফির 3টে পার্ট থাকে, সায়েন্সের 3টে পার্ট থাকে, বা পলিটি ইকোনমিক্সের পার্ট থাকে, স্ট্যাটিক জিকে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, বা এখানে স্পেশালভাবে তো বলাই আছে যে রুরাল ডেভেলপমেন্ট জিকে। তো এতগুলো টপিক কিন্তু পড়ে তারপরে কিন্তু তুমি 10 নম্বর পেতে পারো বা নাও পেতে পারো, বা 10 নম্বরের জন্য কিন্তু এতগুলো টপিক তোমাকে পড়তে হবে। তো এই গেল আমাদের ওভারঅল একটা সিলেবাস সম্পর্কে আইডিয়া, বা একটা আমি বলতে পারি যে একটা ওভারঅল একটা এক্সাম প্যাটার্ন সম্পর্কে আইডিয়া। এই পঞ্চায়েত পরীক্ষার জন্য আমার কিন্তু স্পেশাল করে আমাদের 4টে টাইম স্লট বার করতে হবে। যারা কোনো রকম কাজের সঙ্গে সম্পর্কযুক্ত নয় তাদের জন্যই কিন্তু বলছি যে 4টে স্লট কিন্তু এখানে বার করা উচিত। একটা হলো মর্নিং স্লট, যেটা মোটামুটি 11টার আগে পর্যন্ত হওয়া উচিত। তারপরে একটা আছে কি ডে স্লট, যেটা মোটামুটি 11টা থেকে বিকাল পর্যন্ত বা 4 PM বা 6 PM এর আগে পর্যন্ত কিন্তু হওয়া উচিত। একটা আছে ইভিনিং স্লট, যেটা মোটামুটি বলতে পারো 6টা থেকে 9টা বা ডিনার পর্যন্ত, এবং একটা নাইট স্লট যেটা 9টা থেকে 11টা বা 12টা, এরকম কিন্তু একটা টাইম স্লট তোমরা ভাগ করে নিতে পারো, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমাদেরকে কিন্তু যে কম পড়বো বেশি নাম্বার পাবো বা আমাদের বেশি মনোযোগ সহকারে পড়তে হবে এমন টপিক যদি বলো, এই যে বাংলা এবং ইংরাজি, এই দুটো সাবজেক্ট কিন্তু তোমার পঞ্চায়েত পরীক্ষার তোমার মেরিট লিস্টে তুমি তোমার জায়গা হবে কি হবে না, এই দুটো সাবজেক্ট কিন্তু তোমাকে ডিটারমাইন করে দেবে। আমি আগেও বলেছি এই দুটো সাবজেক্ট হলো মোস্ট ভাইটাল পঞ্চায়েত পরীক্ষার জন্য। তোমার জিকেও তোমাকে ঠিক করে দেবে না যে তুমি চাকরি পাবে কি পাবে না, বা ম্যাথসটাও কিন্তু অতটা ভ্যারি করবে না যতটা বাংলা এবং ইংরাজি ভ্যারি করবে। সুতরাং এই দুটো সাবজেক্ট কিন্তু আমাদের মেন পড়ার টাইমের মধ্যে রাখতে হবে। যেমন অনেক স্টুডেন্টরা মর্নিং এবং ইভিনিংটাকে মেন পড়ার টাইম হিসেবে ভাগ করতে পারে। তো তোমাদের যে দুটো মেন পড়ার টাইম সেখানে কিন্তু বাংলা অথবা ইংরাজি তোমাকে রাখতে হবে। একটা স্লটে যদি বাংলা রাখো তাহলে অপর স্লটে ইংলিশ, বা একটা স্লটে যদি ইংলিশ রাখো তাহলে অপর স্লটে বাংলা, এভাবে কিন্তু রাখতে হবে। আমি মর্নিং এবং ইভিনিংকে মেন স্লট হিসেবে এখানে দেখছি। তো মর্নিংয়ে বাংলা অথবা ইংরেজি, ইভিনিংয়ে ইংরেজি অথবা বাংলা কিন্তু তোমাকে রাখতে হবে যে কোনো একটা। ওকে, এবার যে একটা ডে টাইম আছে, মানে একটা লং টাইম তুমি পাচ্ছ, সেই টাইমে বলতে পারো এই যে টাইম, এখানে দেখবে প্রচুর তোমার কিন্তু অ্যাক্টিভিটিস থাকে, মানে ডেলি লাইফের বিভিন্ন কাজকর্ম তোমাকে এই টাইমের মধ্যে করতে হয়, বা অনেক কিন্তু বাধা বিপত্তি থাকে, ডিস্ট্রাকশন থাকে। তো এই টাইমে কিন্তু অঙ্ক রাখা না রাখাই উচিত। এই টাইমে তুমি জিকে পোর্শনটা রাখতে পারো, কারণ জিকে থেকে বেশি নম্বর কিন্তু প্রশ্ন আসে না, মাত্র 10 নম্বরের প্রশ্ন আসে, এবং তার জন্য কিছু সিলেক্টিভ কিন্তু বিষয় যেগুলো থাকে জিকের মধ্যে সেগুলো কিন্তু পড়তে হবে। এবং বাকি যে এটা ইভিনিং টাইম হলো, ঠিক আছে, এটা ইভিনিং করে দাও, এটা নাইট করে দাও। তো বাকি যেটা ম্যাথস পোর্শনটা আছে সেটা কিন্তু তোমাকে নাইটে রাখাটা বেস্ট হবে। কেন না সেই টাইমে কিন্তু বেশি ডিস্ট্রাকশন হয় না, তুমি ঠান্ডা মাথায় কিন্তু ম্যাথস প্র্যাকটিসটা করে নিতে পারো, কারণ এখানে 25 নম্বরে কিন্তু প্রশ্ন আসবে। ওকে, তো এই ওভারঅল একটা এইভাবে একটা রুটিন সেট করতে পারো। এবং এখানে আরো কি কি বিষয় মাথায় রাখতে হবে সেটা কিন্তু আমি বলছি, তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে আমরা অলরেডি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে এরকম পেজে তোমরা চলে আসবে। দেখতে পাবে যে পঞ্চায়েত পরীক্ষা 2024-এর জন্য কিন্তু একটা স্পেশাল ক্র্যাশ কোর্স আমরা লঞ্চ করেছি। 2500 টাকার কোর্স 81% ডিসকাউন্ট দিয়ে মাত্র 475 টাকায় কিন্তু আমরা প্রোভাইড করছি, যার মধ্যে পঞ্চায়েত পরীক্ষার কিন্তু ফুল প্রিপারেশন দেওয়া হচ্ছে। ওকে, এখানে বাংলার চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, ইংরাজির যে 18টা টপিক আছে তার কিন্তু ফুল ক্লাস কিন্তু এখানে প্রোভাইড করা হয়ে গেছে, অঙ্কের ফুল ক্লাস কিন্তু প্রোভাইড করা হয়ে গেছে, বাংলার ক্লাস এবং জিকের ক্লাস দেওয়া কিন্তু চলছে। তোমরা দেরি না করে কিন্তু এই কোর্সে এনরোল করে নাও। ভিডিও ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টসে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে করে নাও, কারণ পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ এবার শুরু হবে এবং তারপরে যত দিন এগোবে কিন্তু নতুন করে প্রিপারেশন নেওয়ার কিন্তু সময় থাকবে না। কারণ বাংলা ব্যাকরণ বুঝতে হবে, ইংরেজি গ্রামার তোমাকে বুঝতে হবে এবং ম্যাথস কিন্তু তোমাকে বুঝে তারপরে কিন্তু তুমি প্রশ্ন সলভ করতে পারবে। জিকেটা অতটা না বুঝে মুখস্থ করে চলে গেলেও হয়, বাট এই যে তিনটে টপ সাবজেক্ট এখানে মেন আছে, বাংলা, ইংরেজি এবং অঙ্ক, সেটা কিন্তু তোমাদেরকে ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করতেই হবে, নাহলে কিন্তু তোমার প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে না। সুতরাং তোমরা ভিডিও ডেসক্রিপশন ফলো করে আমাদের কোর্সে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এই লিমিটেড পিরিয়ড অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। ওকে, তো চলো এইভাবে যদি আমরা দেখি তাহলে আমাদেরকে রুটিন ফলো করার জন্য আমাদেরকে যেটা মেন মাথায় রাখতে হবে যে পারফেক্ট রুটিন বলে কিছু নেই। আমি যে রুটিনের একটা কথা বললাম, একটা গাইডেন্স দিলাম, সেই গাইডেন্সটা ফলো করবে, নিজের টাইম স্লটটা নিজে ঠিক করবে, সবার টাইম স্লট ঠিক হবে না। যে দুটো টাইম স্লটে তোমাদের মোস্ট মানে মেন পড়ার টাইম থাকে সেই দুটো টাইমে তোমরা বাংলা এবং ইংরাজি রাখো এবং সেখানে কিন্তু চ্যাপ্টার ধরে ধরে পড়ার একটা রুটিন তৈরি করে নাও, প্র্যাকটিস করার রুটিন তৈরি করে নাও। নাইটের দিকে মেনলি ম্যাথসটা রাখো প্র্যাকটিস করার জন্য, যাতে তুমি যে 22টা টপিক থাকে সেই টপিকটার উপরে প্রস্তুতি নিতে পারো। ওকে, এবং সারা দিন ধরে যে যদি এক ঘন্টা বা আধ ঘন্টা যাই টাইম পাও না কেন ডে টাইমে, সেটা কিন্তু জিকের জন্য রাখতে পারো, কারণ সেই টাইমে জিকে করলে এই যে 10-12টা নাম্বার, 10 নাম্বারের জন্য যে জিকেগুলো করতে হয় সেটা কিন্তু কভার হয়ে যাবে। ওকে, তো এই রুটিনটা তোমরা যদি ফলো করতে পারো তাহলে কিন্তু বেস্ট হবে। এবং কোনটা কত ঘন্টা, দেখো ঘন্টার হিসেবে নয়, তুমি একটা পরীক্ষার একটা ম্যাথসে ধরে আমি আজকে একটা টপিক করব বা ইংরাজির আমি আজকে সমাসের 25টা কোশ্চেন করব, এইভাবে টার্গেট সেট করো। তবু যদি ঘন্টার হিসাব বলো তাহলে মর্নিংয়ের দিকে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পড়া যায়। ওকে, ডে টাইমে তুমি যদি 1 ঘন্টাও বার করো সেটা মোটামুটি বলতে পারো ভালো টাইম। ইভিনিংয়ের দিকেও মোটামুটি তুমি 2 থেকে 2.5 ঘন্টা টাইম বার করতে পারবে এবং নাইটের দিকেও কিন্তু 2 ঘন্টা টাইম বার করতে পারবে। তো এইভাবে যদি দেখো মোটামুটি 7 ঘন্টা অ্যারাউন্ড 7 থেকে 8 ঘন্টা কিন্তু টাইম বেরিয়েই যায়। তুমি যদি পুরো বাদও দাও অ্যারাউন্ড একটা রাউন্ড ফিগারের 6 ঘন্টার কিন্তু টাইম পেয়ে যাবে ফুল প্রিপারেশন নেওয়ার জন্য, যেটা কিন্তু মোর দ্যান এনাফ। ওই 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা কিন্তু পড়ার দরকার নেই, এইভাবে যদি তুমি রুটিন সেট করো। ওকে, তো এখানে আমরা ভিডিওটা শেষ করব। আশা করছি তোমাদের যে আসন্ন পঞ্চায়েত পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে খুব শীঘ্রই, দেখবে নোটিশ বেরিয়ে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, এরকম নোটিশ কয়েকদিনের মধ্যে বেরোবে। তো সেইখানে তোমরা এই প্রসেসে কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও। আমাদের সঙ্গে প্রস্তুতি নিতে গেলে আমাদের অ্যাপে জয়েন করো এবং বড় কথা হলো প্রস্তুতি আমাদের সঙ্গে নাও নিলে এই যে টপিকগুলো আমরা এখানে ভাগ করে রেখেছি অ্যাপের মধ্যে, MH EDUCATION LAB অ্যাপের মধ্যে, তো কোন কোন টপিক মেনলি পড়তে হবে, যেমন ইংরেজির 18টা টপিক বললাম, বাংলার 15টা বললাম, অঙ্কের 22টি বললাম। এই যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু সেই টপিকগুলো পরপর চলে আসবে। এই টপিকগুলো কিন্তু একবার নোট ডাউন করে নেবে, ঠিক আছে? প্রিপারেশন শুরুর আগে কিন্তু এই টপিকগুলো একবার নোট ডাউন করে দেবে, যাতে প্রিপারেশন চলাকালীন তোমাদেরকে এদিক ওদিক না খুঁজতে হয় যে আমি এরপরে কি পড়বো বা এরপরের কি চ্যাপ্টার আছে বা কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, এই সমস্যাটা যাতে না হয়। ওকে, প্রত্যেকটা যে সাবজেক্টের কথা বললাম সেই সাবজেক্টের যে টপিকের কথা বললাম, ম্যাথসের 22টি, বাংলার 15টি, ইংরেজির 18টি এবং এখানে যে সাবজেক্টের কথা বললাম সিলেক্টিভ, সেইগুলো একটা A4 সাইজের পেজে, ফাঁকা পেজে নোট ডাউন করে নাও এবং যেটা তুমি নেক্সট কালকে পড়বে বা আজকে পড়ছো সেটাকে কিন্তু একটা মার্ক করে রাখো, যেটা আমি ফার্স্ট টাইম পড়লাম, এটা পড়লাম বা এটা পড়া হয়নি, এইভাবে কিন্তু করে রাখো, ঠিক আছে? প্রস্তুতি যেহেতু তোমরা শুরু করতে চলেছো বা শুরু করবে কয়েকদিনের মধ্যেই, তো এই প্রসেস, এই কথাগুলো কিন্তু মাথায় রাখো এবং তারপরেই কিন্তু প্রস্তুতি শুরু করো। ওকে, তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করো। ওকে, তো এখানেই ভিডিওটি শেষ করা হচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.